খুব লম্বা করে কিছু বলবো না। দেখেন, এই জাতিসংঘ বাংলাদেশে কত কিছুই করছে বিভিন্ন সময়, বিভিন্নভাবে জাতিসংঘ আলোচিত আলোচিত এই কারণে বাংলাদেশের জাতিসংঘে বাংলাদেশের মিশন কাজ করছে। আচ্ছা, আমরা যারা এই জেনারেশনের, আমরা ছোটবেলা থেকে কি দেখে আসছি? দেখে আসছি সেই ইরাক ইরান যুদ্ধ, সেই ইরাক যুক্তরাষ্ট্র যুদ্ধ। সেই যুদ্ধের সময় আজ প্রমাণিত হয়েছে যে ইরাকের সাদ্দাম হোসেন বা ইরাককে যে কারণে আমেরিকা আক্রমণ করেছিল সেটা ঠিক না, যে কারণে লিবিয়ায় আক্রমণ করেছিল সেটা ঠিক না, যে কারণে আফ্রিকার বিভিন্ন দেশে আমেরিকা আক্রমণ করেছে সেটা ঠিক না, যে কারণে আফগানিস্তান দখল করেছিল আমেরিকা সেটা ঠিক না। কোথায় ছিল জাতিসংঘ বা এখনো কোথায় আছে? পৃথিবীতে অসংখ্য দেশে আমেরিকার একেবারে গণতন্ত্র তো দূরের কথা, মানে কোনো কিছুর বালাই না করে লুটপাট সবকিছু চলছে আমেরিকার। সেই পর্যায়ে জাতিসংঘ কোথায় আছে? এই জাতিসংঘ বাংলাদেশের মানুষের এখনো খুব মনে হয়, কারণ আমাদের দেশে অনেক সন্তান, কৃতি সন্তান জাতিসংঘের শান্তি মিশনের থেকে দু পয়সা কামাই করছে, বেশ ভালো কামাই করছে। এই কারণে আমরা একটু কিছুটা দুর্বল, কিন্তু কার্যত জাতিসংঘ আমেরিকার ইন্টারেস্ট ছাড়া কিছু করে তো আমেরিকার দালাল, আমেরিকার পাচাটা একেবারে চামচা, বড় মাপের চামচা। এবং আমেরিকা তার মিশন যেখানে সরাসরি বাস্তবায়ন সম্ভব না সেখানে জাতিসংঘ দিয়ে করে। আসেন, এই বাংলাদেশে জাতিসংঘ আওয়ামী লীগের সময় প্রচুর স্টেটমেন্ট দিয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে সেগুলো। তখন মনে হয়েছিল জাতিসংঘ বোধহয় বিএনপি করে, জাতিসংঘ বোধহয় জামাত ইসলামী করে না। আচ্ছা, আসেন ডাক্তার ইউনূস সরকারের সময়, সেই সরকারের সময় এসে জাতিসংঘ মোটামুটি বেশ কিছু অবস্থান নিয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস তিনি বাংলাদেশে এসে টুপি মাথায় দিয়ে রোহিঙ্গা শিবিরে গিয়ে বেশ একটা নাটক করেছেন ডক্টর ইউনূস সাহেবকে সাথে নিয়ে। এবং সেই নাটকে আসলে ফলাফল কি, আজকে যে কয়টা মাস হয়ে গেল আমরা কি কোনো রেজাল্ট হাতে তুলতে পেরেছি? মাঝখান দিয়ে হাততালি পেয়েছেন ডক্টর ইউনূস, তিনিও টুপি মাথায় দিয়ে বলেছেন রোহিঙ্গারা আগামী ঈদ করবে তাদের দেশে, অপেক্ষায় থাকেন না, আগামীদের বেশি দেরি নেই, খুব যে দশ মাস দেখতে দেখতে চলে যায়। সরকার দশ মাস গেছে না, আর দশটা মাস পরেই তো রমজান, তাই না? দশ রমজান শুরু হলে দশ মাস নয় মাস আছে। তো রমজানের রোহিঙ্গা কতজন যায়? বাংলাদেশে বারো চোদ্দ লাখ রোহিঙ্গা আছে, তার কতজন যায় জানি না। আচ্ছা, অ্যান্তোনিও গুতেরেসের সাথে আমাদের আহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব খাতির দহরম মহরম ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে, এরকম শুনি আমরা। ইনি এসছেন, এসে মোটামুটি একটা এখানে ছাই দিয়ে মাছ ঢেকে একটা গেছেন। ডক্টর ইউনূস তার নিজের স্বপ্ন আছে আগামীতে, বলে লোকজন বলে যে আগামীতে নাকি তিনি জাতিসংঘের মহাসচিব হবেন। ডক্টর প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ বলেন, আমাদের এখানে ইন্টারভিউতে বলেছিলেন। আচ্ছা, সেটার পরে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস, তিনি আওয়ামি লীগ নিষিদ্ধ করা প্রসঙ্গে তার যখন দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, তিনি এমনভাবে গুছিয়ে টুছিয়ে বলেছেন যে না, রাজনৈতিক দল বিষয় না, লোকজন যদি ভোট দেয় তাহলেই ওইটা পার্টিসিপেটরি নির্বাচন, তাই না? তাহলে জাতিসংঘ কি ডক্টর ইউনূসের দল করে, ডক্টর ইউনূসের পার্টি করে, এরকম তো মনে হতে পারে, করতেই পারে, এত সম্পর্ক ডক্টর ইউনূসের দল করে। এবারে সে আবার একটু গণেশ উল্টে যাওয়ার উপক্রম। গণেশ উল্টে যাওয়ার উপক্রম কি? ওই যে ভদ্রলোক ভলকার টুর্ক, যার একটা রিপোর্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যে ডক্টর ইউনূস সরকারের সবচেয়ে বেশি কাজে লেগেছে, যে কারণে ডক্টর ইউনূসের দল জাতিসংঘ করে কিনা এরকম বলি বলছি আর কি আমরা। তো সেই রিপোর্টে আওয়ামী লীগ কি কি পাপ করেছে, এত লোক মেরেছে শেখ হাসিনা, এত লোক মেরেছে শেখ হাসিনাকে কালার করা হয়েছে, যদিও রিপোর্ট নিয়ে খুব বিতর্ক আছে। ইসলামী ছাত্র শিবির তারা সারাক্ষণ এই রিপোর্ট তৈরির সময় সাথে ছিল। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কোনো কম্পাইল হয় নাই, কোনো কোনোভাবেই সমন্বয় করে ওই রিপোর্ট তৈরি করা হয়নি, বরঞ্চ আমাদের সেনাবাহিনীকে একটা বিতর্কিত জায়গায় ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল, তাদেরকে তাদের তাদের মধ্যে একটা তাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল ওই রিপোর্টে। আচ্ছা, সেই রিপোর্টের পরে এসে গোয়েন লুইসের কথা এসে ডক্টর ইউনূসের দল কি না, এখন যে গণেশ পাল্টে গেছে বলছি, এখন আবার তারা ওই আওয়ামী লীগের নাম মুখে না নিলেও আপনার খুব বাজবুজভাবে তারা বলেছে যে এই যে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধ করার যে প্রক্রিয়া, এটা ঠিক ভালো হচ্ছে না। তারা কি বলছে দেখেন, যে বাংলাদেশের রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে আইন সংশোধনে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। তিনি ষোলোই জুন তিনি হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে কনফারেন্স ছিল সেখানে জেনেভাতে তিনি এই কথাটা বলেছেন। হঠাৎ করে এই কথা কেন বললেন? আমার কাছে একটাই শুধু মনে হয়েছে, ব্রিটেনে ডক্টর ইউনূস ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করতে পারেননি। এটা কিন্তু খুব খামখেয়ালি ব্যাপার না। অনেকে যেটা মনে করছেন, আমরাও বলি যে টিউলিপ এখানে একটা ফ্যাক্টর, কিন্তু এর বাইরেও এই যে স্টারমার যে দেখা করেননি, এটার পেছনে কি আর কোনো হেতু নেই? এমন কি কিছু আছে যে স্টারমার মনে করেন যে একটা অনির্বাচিত সরকার এবং তার বিরুদ্ধে দিনকে দিন দিনকে দিন নানান অভিযোগ জমা হচ্ছে, অসংখ্য অভিযোগ, শুধু আওয়ামী লীগ বা ডক্টর ইউনূস বিরোধী অংশের না, মোটামুটি পাবলিক পারসেপশনটাও একটা গভর্নমেন্টের যখন এগেনস্টে চলে যাচ্ছে আস্তে আস্তে, বিভিন্ন জায়গায় খালি অভিযোগ আর অভিযোগ। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের প্রতি যে ধরনের অভিযোগ ছিল, এখনকার সরকারের মধ্যে এখনকার সরকারের প্রতি অনেকটা সেই টাইপের অভিযোগ। তাহলে সেই সরকারকে স্টারমার সরকারকে স্বীকৃতি দিতে চায় না, বা স্টারমার সরকার কি এমন যে আমরা এই সরকারের প্রধানের সাথে মিটিং করে আমরা কোনো দায় দায়িত্ব কাঁধে নিতে চাই না, আমরা কোনো প্রশ্নের মধ্যে পড়তে চাই না? ওই একই ঘটনা কি জাতিসংঘের ক্ষেত্রে ঘটছে না? জাতিসংঘ কি মনে করছে যে হায় রে হায়, আমরা যে কিছু কিছু ক্ষেত্রে বলে ফেললাম, এগুলো যে এই সরকারের সমর্থনে গেল, এখন যে এত বড় কাজ করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, এইটা ইন ফিউচার বাংলাদেশের যে বাস্তবতা, এটা ধুপে টিকবে কিনা, এরপর এগুলো আবার আমাদের কাঁধে আসে কিনা। আর কাহা তো লাজ শরম তো কিছু আছে, আমাদের দেশে সরকারের গুলার না থাকতে পারে, ওইসব সংস্থা তো কিছু লাজ শরম থাকে, তাদেরকে তো বুঝাতে হয় যে আমরা বিশ্বময় একটা সংস্থা। সেই জায়গা থেকে কি তারা এই নিজেদের এই অবস্থানটা ক্লিয়ার করার জন্য স্টেটমেন্ট দিচ্ছে যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার ফলার ব্যাপারে আমরা নাই? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।